হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. ভিডিওটা ক্লিক করেছো যখন, তখন নিশ্চয়ই থাম্বনেল টাইটেল দেখে নিয়েছো আজকে কি বিষয়ে কথা হতে চলেছে। একদম ঠিক, 140 কোটি ভারতীয়র মধ্যে আমিও একজন যারা গতকাল রাতে চোখের পাতা এক করতে পারিনি এই ভেবে যে আমাদের দেশ, আমাদের প্রিয় দেশ ভারতবর্ষ কি করতে চলেছে। সারা রাত ধরে যেই একটা আবহাওয়া ছিল, সেই আবহাওয়ায় দাঁড়িয়ে সত্যি দু চোখের পাতা এক করতে পারছিলাম না, কি হয় কি হয় ভেবে। বর্তমানে ভারতে যা পরিস্থিতি, সেই পরিস্থিতি দেখে আজকে সত্যি বলছি, মানে ভিডিওতে কিছু বলা বা কিছু গাছের সম্বন্ধে আলোচনা করা এটা না মন থেকে আসছে না। সবার কাছে প্রথম হাত জোড়ে ক্ষমা চাইছি যে আজকে আমি পারলাম না কোনো গাছের বিষয়ে কিছু বলতে, বা পারলাম না তোমাদের নতুন কিছু শেখাতে। বর্তমানে ভারতের যা পরিস্থিতি, আমরা অনেক সহ্য করেছি, অনেক কিছু দেখেছি, এখন সময় এসছে প্রত্যাঘাত করা। কারণ অনেক হয়েছে, সব কিছু মানে ধৈর্যের একটা সীমা থাকে। যখন জল নাকের ওপর দিয়ে যায় তখন আর চুপ করে বসে থাকার নয়। ভারতবর্ষ সেটাই করছে। আর বর্তমানে নতুন ভারত, শক্তিশালী ভারত, আর বলতে পারি স্মার্ট ভারত কতটা এগিয়ে, সেটা লাস্ট 2-3 দিনের ভারতবর্ষের কার্যকলাপ দেখছো। আর আমাদের আর্মি, আমাদের নেভি, এয়ারফোর্স, পুরো ফুল ডিফেন্স সিস্টেম কীরকমভাবে কাজ করছে, মানে সত্যি মানে অভাবনীয়। তো সেইখানে দাঁড়িয়ে আজকে মানে কি বলি, আজকে আর কোনো গাছের ভিডিও বা কোনো গাছের কথা বলতে পারলাম না। চেষ্টা করবো আগামীকাল যেরকম নর্মাল ভিডিও আমি দিই সেরকমভাবে ভিডিও দিতে। আর আজকে দিনটা খুবই স্পেশাল বাঙালি হিসাবে, ভারতীয় হিসাবে, কারণ তোমরা সবাই জানো আজকে 25শে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। তো 25শে বৈশাখের দিনে কবিগুরু যেরকম আমাদের রাস্তা দেখিয়েছিল, কবিগুরু যেভাবে আমাদের পথ দেখিয়েছিল, সেই পথেই ভারতীয়রা চলছে। গতকাল রাতে 140 কোটি ভারতীয়রা চিন্তায় ছিল কি হচ্ছে না হচ্ছে, কিন্তু বিশ্বাস করো আমি বিন্দুমাত্র চিন্তিত ছিলাম না, কারণ আমি জানি আমাদের দেশ কি করতে পারে, কতটা তার শক্তি। তো সেটাই হয়েছে। পাকিস্তানের কি বলবো, কিছু করার নেই, মানে সত্যি মানে একটা সহ্য করার ক্ষমতা একটা লেভেল অবধি থাকে, একটা ধৈর্য রাখার ক্ষমতা একটা সময় অবধি থাকে, কিন্তু সবকিছু ঊর্ধ্বে চলে গিয়ে যা আরম্ভ করেছিল এটা মানে করতেই হতো, তো সেটাই হচ্ছে। তো এই সময় সবাইকে বলবো, মানে আমরা হয়তো মূল যেখানে মেন অ্যাটাক হচ্ছে সেই রাজ্যে আমরা থাকি না, কিন্তু আমি এখন মনে করি আমরা রাজ্য হিসাবে যাতে যেন আমরা না ভাবি নিজেদেরকে, আমরা এক মানে ভারতীয় হিসাবে ভাবি। আর যেখানেই হোক, যেখানেই অ্যাটাক হোক, সেইটা আমার এলাকা আমি মনে করি। তো সেখানে তার মানুষরা যখন কষ্ট পাচ্ছে, সেই কষ্টটা আমারও লাগছে। এইটা সবাইকে আমি বলবো, সবাই এটা চিন্তা ভাবনায় রেখো, সবাই এটা ভেবো। আজকে ওয়েস্ট বেঙ্গল, সিকিম এরকম চিন্তা ভাবনা করতে যেও না, কারণ আজকে আমরা সবাই ভারতীয়, সবাই মিলে একসাথে এই পরিস্থিতি মোকাবেলা করতে হবে। আর কিছু কথা বলবো এই রকম পরিস্থিতির জন্য। ৭১ সালে শুনেছিলাম যুদ্ধ হয়েছিল, গল্প শুনেছিলাম। তো এখন 2025-এ এসে চাক্ষুষ দেখছি মানে একটা যুদ্ধ কীরকম হয় না হয়। তো তোমাদের একটা কথাই বলবো যে কোনো রকমের ফেক নিউজ, কোনো রকমের ফেক নিউজ দয়া করে ছড়াবে না। ফেক নিউজ এখন প্রচুর আসছে হোয়াটসঅ্যাপে, বিশেষ করে যেগুলো অফিসিয়াল ইন্ডিয়ান ওয়েবসাইট থেকে বা ইন্ডিয়ান যে সাইটগুলো আছে, বিশেষ করে টুইটারে আর্মি, নেভি, এয়ারফোর্স, সেখান থেকে যেই অফিসিয়াল কথাগুলো বেরোচ্ছে সেগুলোই শুধুমাত্র শেয়ার করো, এদিক ওদিক থেকে কিছু শেয়ার করো না। এটা সবার কাছে রিকোয়েস্ট থাকবে। আরেকটা জিনিস বলবো, যেটা গতকাল থেকে শুরু হয়েছে, পাকিস্তান কিন্তু এখন একটা সাইবার অ্যাটাক করার চেষ্টা করছে ইন্ডিয়ার ওপরে। তো সাইবার অ্যাটাকের জন্য আমি সবাইকে বলবো, তোমাদের ফোনে এখন অনেক রকমের লিঙ্ক আসবে বিভিন্ন নামে, ব্যাংকের নাম করে হতে পারে বা তোমার বন্ধুর নাম করে হতে পারে, তো তোমার কন্ট্যাক্টসে কোনো নাম্বার, সেই নাম্বার থেকে একটা কোনো লিঙ্ক আসবে। ভুল করেও কোনো আননোন লিঙ্কে ক্লিক করবে না, আননোন লিঙ্কে ক্লিক করলেই কিন্তু অসুবিধা হয়ে যাবে, ঠিক আছে? আরেকটা জিনিস বলবো, তোমাদের সবার মোবাইল ফোনে সেটিংসে এমার্জেন্সি সার্ভিস বলে একটা অপশান আছে। এমার্জেন্সি সার্ভিসের ভেতরে গিয়ে ওয়্যারলেস অ্যালার্ট বলে একটা অপশান আছে। সেই ওয়্যারলেস অ্যালার্টে গিয়ে যেই যেই অপশানগুলো আছে ওগুলো সব অন করে রাখো। আমাদের গভর্নমেন্ট যদি কোনো ওয়্যারলেস কোনো খবর দেয় বা অ্যালার্ট দেয়, সেটা কিন্তু তোমাদের ফোনে তৎক্ষণাৎ তোমরা পেয়ে যাবে। সবাই এই ওয়্যারলেস অ্যালার্টটা অন করে রাখো। আমি গতকাল মানে আমার অনেক বন্ধুদের এই মেসেজটা পাঠিয়েছিলাম, সবাই করে নিয়েছে। তো আজকে ভাবলাম তোমাদেরও বলে দিই, কারণ তোমরা আমার এক্সটেন্ডেড ফ্যামিলি। আর তোমরা যেখানে যে যেখানে থাকো সুস্থ থাকো, স্বাভাবিক থাকো, আর নিজের পরিবারের সাথে থাকো। আর অহেতুক মানে যেটা বললাম, ঘাবড়ে যেও না, ভয় পেও না, কারণ আমি জানি আমাদের দেশের ডিফেন্স সিস্টেম কতটা স্ট্রং। অলরেডি করাচি নৌবন্দরে কি হচ্ছে সেটা তোমরা নিশ্চয়ই খবর পেয়ে গেছো। আমি কালকে সারা রাত ধরে ওই সবই করেছি, ওই সবই দেখে গেছি কন্টিনিউয়াসলি। মানে সত্যি একটা মানে এমন পরিস্থিতি, এই পরিস্থিতি দাঁড়িয়ে যেটা প্রথমেই বললাম, ভিডিও করা বা ভিডিওতে কিছু বলা আমার পক্ষে পসিবল হচ্ছিল না আজকে অন্তত। তো একটা দিনের জন্য সবার কাছে ক্ষমা প্রার্থী, ক্ষমা চেয়ে নিচ্ছি। যেটা বললাম, ভুলভাল খবর ছড়িও না, আর ভুলভাল খবরগুলোকে ইগনোর করো, কারণ প্রচুর ভুল খবর আসছে, প্রচুর ভুল খবর রটছে, তো সেগুলো কিন্তু একদমই ছড়াবে না। আর যদি কেউ মানে ভিডিওটা দেখছো যারা ওই সব এলাকা থেকে বিলং করো, যেমন গুজরাট হয়ে গেল, ওদিক থেকে কাশ্মীর হয়ে গেল, তাহলে সবাইকে বলবো যে নিজেরা সাবধানে থেকো, নিজেরা খেয়াল রেখো। আর আমরা সবাই 140 কোটি ভারতীয় তোমাদের সাথে আছি, তোমাদের পাশে আছি। আমি জানি এই যুদ্ধে অলরেডি আমরা জিতে গেছি, মানে আর মানে হারার কিছু নেই। তো আমরা সবাই একসাথে থাকলে কোনো যুদ্ধই কিন্তু আর যুদ্ধ থাকবে না, সবেতেই ভারত কিন্তু এগিয়ে আসবে, ঠিক আছে? তো এই কটা কথা আজকে বলার ছিল। আমি জানি অনেকে ভিডিওর অপেক্ষা করে থাকো রোজ সকাল 11টায় যে অনির্বাণ নতুন কিছু আজকে শেখাবে, কিন্তু কিছু সময় এমন পরিস্থিতি হয় যখন আমাদের আউট অফ the box গিয়ে চিন্তা ভাবনা করতে হয়, আউট অফ the box গিয়ে কথাবার্তা বলতে হয়। তো আমি মনে করেছি ভিডিও তো রোজ আসবে, ভিডিও রোজ হবে, 365 দিন ভিডিও হবে, কিন্তু বর্তমানে আমাদের প্রিয় দেশ ভারতবর্ষের যা পরিস্থিতি, এই নিয়ে কিছু কথা বলা দরকার। কারণ ভারতবর্ষে কোনো একটা জায়গায় অ্যাটাক মানে সেই জায়গার অ্যাটাক না, সেটা আমার ওপরে অ্যাটাক বলে আমি মনে করি। তো আমার দেশ ভারতবর্ষ, আমি সাথে আছি। আমি জানি আজকে যারা ভিডিওটা দেখছো তোমরাও সাথে আছো, পাশে আছো। আর এইভাবেই তোমরা কিন্তু মানে একসাথে থেকো, ইউনিটিটা বজায় রেখো, যাতে কোনোভাবে আমাদের ইউনিটি না ভাঙতে পারে। কালকে দেখা হবে ঠিক সকাল 11টায়। হোপফুলি একটা নতুন ভিডিও, হোপফুলি নতুন কিছু কথা কালকে গাছ নিয়ে বলবো, যেমনটা প্রতিদিন বলি। আজকে সারাদিন দেখা যাক কি হয়। সবাই সুস্থ থেকো, স্বাভাবিক থেকো, আর যেই কথাগুলো বললাম ওগুলো শোনার চেষ্টা করো। কালকে দেখা হচ্ছে ঠিক সকাল 11টায়। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই। Till then.